আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকের এই ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। এই ক্লাসের মাধ্যমে আমি গুনোত্তর ধারা তথা সসীম ধারার যে অধ্যায়টা ছিল সেই অধ্যায়টা শেষ করব। তো আজকে দুইটা সিম্পল সৃজনশীল প্রশ্ন দেখব, যে তিনটা হচ্ছে গুনোত্তর ধারার অর্থাৎ তেরো দশমিক দুই এর অনুশীলনী তেইশ এবং চব্বিশ নাম্বার সৃজনশীল প্রশ্ন। তো আমরা যদি প্রথম সৃজনশীলটা একটু সলভ করি, যে তেইশ নাম্বার সৃজনশীলটা কি দেওয়া আছে, বলছে কি একটা গুনোত্তর ধারার প্রথম পদ এ, সাধারণ অনুপাত আর, ধারাটির চতুর্থ পদ হচ্ছে মাইনাস টু এবং নবম পদ হচ্ছে এইট রুট টু। এবার ক নাম্বার বলছে কি উপরোক্ত তথ্যগুলোকে দুটি সমীকরণের মাধ্যমে প্রকাশ করো। ওকে, তো আমি যদি ক নাম্বার প্রবলেমটা একটু সলভ করি, যে কোন গুনোত্তর ধারার, কি বলবো, কোন গুনোত্তর ধারার কোন গুনোত্তর ধারার প্রথম পদ প্রথম পদ হচ্ছে এ, সাধারণ অনুপাত সাধারণ অনুপাত হচ্ছে আর। তারপরে বলছে কি ধারাটির চতুর্থ পদ। আচ্ছা, ধারাটির চতুর্থ পদ যদি আমি বলি যে ধারাটির ধারাটির চতুর্থ পদ ধারাটির চতুর্থ পদ আমরা কি জানি যে A R to the power four minus one, অর্থাৎ এ আর কিউব। আর যদি বলি যে নবম পদ না দশম পদ বের করতে বলছে, মানে নবম পদ হচ্ছে এত। আচ্ছা, আমি যদি নবম পদ বলি, ধারাটির নবম পদ, তাহলে হবে A R to the power nine minus one, A R to the power eight. কিন্তু আমার উদ্দীপকে কি দেওয়া আছে, যে চতুর্থ পদের মানও দেওয়া আছে এবং নবম পদের মানও দেওয়া আছে। তাহলে এই দুইটা মান আমি উদ্দীপক থেকে লিখি। উদ্দীপক হতে উদ্দীপক হতে আমরা কি লিখতে পারি যে এ আর কিউব ইকুয়াল কত, মাইনাস টু, আর হচ্ছে A R to the power eight equal কত, এইট রুট টু। এই একটা সমীকরণ আর এই একটা সমীকরণ, এই দুইটা সমীকরণই আমাকে বের করতে বলছে, উপরোক্ত তথ্যগুলোর আলোকে দুইটা সমীকরণের মাধ্যমে প্রকাশ করতে বলছে। তো এটাই হচ্ছে ক নাম্বার সলিউশন। এবার বলছে কি ধারাটির বারোতম পদ কত। আচ্ছা, ধারাটির বারোতম পদ আমরা বের করতে হলে আমাকে এর মান জানতে হবে, মানে ধারার প্রথম পদ, আর ধারার যে সাধারণ অনুপাত আছে সেটা আমাকে জানতে হবে। কিন্তু এখানে কোনো স্পেসিফিকলি কোনো ধারার প্রথম পদও দেওয়া নাই, সাধারণ অনুপাতও দেওয়া নাই, কিন্তু আমার কাছে দুইটা কন্ডিশন দেওয়া আছে। দুইটা কন্ডিশন আমরা ক নাম্বার থেকে পাইলাম। তো আমি যদি খ নাম্বার প্রশ্নটা এখান থেকে সলভ করা শুরু করি, তো খ নাম্বারটা যদি এখান থেকে সলভ করি, আমরা লিখবো ক হতে প্রাপ্ত দুইটা সমীকরণ, এই দুইটা সমীকরণই লিখবো। তো আমি কাজটা সহজ করার জন্য আর লিখলাম না। তো এখন করব কি, দুই নং সমীকরণকে এক নং সমীকরণ দ্বারা ভাগ করে পাই। আচ্ছা, এক নং সমীকরণ দ্বারা ভাগ করলে কি হয়, A R to the power eight divided by A R cube equal eight root two minus divided by minus two. তো এবার যদি আমি একটু সিম্পলিফিকেশন করি, এখানে কি আসে, A R to the power five, সূচকের নিয়ম অনুসারে কি, এখানে এ এ কাটা যাচ্ছে, R to the power eight minus three, তার মানে হচ্ছে সরি এখানে A to the power five না, এখানে হবে R to the power five, R to the power five equal এখান থেকে কত আসে, এই টু দিয়ে যদি কাটি তাহলে থাকে কত ফোর, তার মানে থাকে minus four root two, minus four root two. তো এখান থেকে আমরা কি করতে পারি, একটা জিনিস R to the power five, এবার আমাদেরকে একটু দেখতে হবে যে এই ফোর রুট টু কে কিভাবে কোনো কিছুর পাওয়ার আকারে, পাওয়ার ফাইভ আকারে লেখা যায়, একটু দেখি আমরা। যেমন আমি যদি বলি যে মাইনাস রুট টু, এটার উপরে যদি আমরা পাওয়ার ফাইভ দেই তাহলে কত আসে একটু দেখি, minus root two minus root two minus root two minus root two, তারপর হচ্ছে মাইনাস রুট টু, এক দুই তিন চার পাঁচ। আচ্ছা এই দুটা মিলে কত টু, এই দুটা মিলে টু, আর এখানে থাকলো মাইনাস রুট টু, তার মানে এখানে আসলো কত দুই দোকানে চার, minus four minus four root two আসছে। তার মানে আমি যদি মাইনাস রুট টু এর উপরে পাওয়ার ফাইভ দেই তাহলে কিন্তু আমার কাজটা হয়ে যায়। তো এখান থেকে আমি বলবো যে মাইনাস রুট টু এর উপরে পাওয়ার হচ্ছে ফাইভ। তো এখান থেকে খুবই সহজে আমরা আর এর মানটা পাই যাচ্ছি কত মাইনাস রুট টু। এখান থেকে আর এর মান কত পাচ্ছি মাইনাস রুট টু। তো এই আর এর মানটা যদি আমি যে কোনো একটা সমীকরণে বসাই তাহলে সেখান থেকে কি এর মান পেয়ে যাব। তো আমি এক নং সমীকরণে যদি বসাই, এক নং সমীকরণে আর এর মান বসাচ্ছি, তো এ আর এর মান কত মাইনাস রুট টু, আর এর মান মাইনাস রুট টু, এটার মান হচ্ছে কিউব ইকুয়াল টু। তো এখান থেকে এ রাখলাম, আর এখানে মাইনাস রুট টু এর উপরে কিউব করলে কত আসে মাইনাস টু রুট টু, তাই না? আর এখান থেকে টু। তো এখান থেকে খুব সহজেই এর মান কত পাওয়া যাচ্ছে, এর মান পাওয়া যাচ্ছে, এক মিনিট, এখানে কত ছিল মাইনাস টু ছিল, এটা ছিল মাইনাস টু মাইনাস টু। তো এখান থেকে আসে কত minus two divided by minus two root two. তো এখান থেকে আসে ওয়ান বাই root two. তার মানে এখন আমাদের হাতে কি কি আছে, আর এর মান পাচ্ছি মানে সাধারণ অনুপাত, আর এখান থেকে ধারাটির প্রথম পদ পেয়ে গেছি। এবার আমরা চাইলে কিন্তু ধারাটির বারোতম পদ নির্ণয় করতে পারি। সুতরাং ধারাটির বারোতম পদ, ধারাটির বারোতম পদের মান কত হবে? A R to the power twelve minus one, তার মানে A R to the power eleven. তো A R to the power ইলেভেনের মানটা যদি আমরা একটু বের করি, এর মান কত? ওয়ান বাই রুট টু, আর আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, এর উপরে পাওয়ার হিসেবে আছে ইলেভেন। তো এখান থেকে যদি আমি একটা কাজ করি তাহলে কত আসে? আহ এর উপরে পাওয়ার টেন দিলে হচ্ছে কত আসে একটু দেখি। রুট টু এর উপরে পাওয়ার যদি টেন দেই, রুট টু এর উপরে পাওয়ার যদি আমি টেন দেই তাহলে আসে হচ্ছে থার্টি টু। তাহলে এখানে আসে minus thirty two root two আর নিচে আসে রুট টু। তো এখান থেকে যদি আমি রুট টু রুট টু কেটে দেই তাহলে আমার অ্যান্সার আসে মাইনাস থার্টি টু। তো এই হচ্ছে আমার খ নাম্বার প্রবলেমটা সলিউশন, অর্থাৎ ধারাটির বারোতম পদ কিভাবে বের করব। তার মানে আমি ক নাম্বার প্রবলেম থেকে যে দুইটা সমীকরণ পাইলাম সেই দুইটা সমীকরণকে অর্থাৎ দ্বিতীয় নাম্বার সমীকরণকে প্রথম সমীকরণ দ্বারা ভাগ করে সেখান থেকে সাধারণ অনুপাতের মান পাইলাম। সেই অনুপাতের মানটা আমি যদি যে কোনো একটা সমীকরণে বসাই, আমি এক নং সমীকরণে বসিয়েছি, সেখান থেকে ধারার প্রথম পদ অর্থাৎ এ এর মান পাচ্ছি। সেই এর মান আর এর মান ইউজ করে আমি ধারাটির বারোতম পদ বলুক আর বিশতম পদ বলুক একশতম পদ বলুক যে কোনোতম পদ আমরা বের করতে পারব। তো এবার আসি ঘ নাম্বার গ নাম্বার প্রবলেমে ধারাটি নির্ণয় করে প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো এটা একটু মুছে দেই। তো আমরা যদি বলি যে ধারাটি নির্ণয় করো, ধারাটির নির্ণয় করার ক্ষেত্রে আমাদের দুইটা মান লাগবে। একটা হচ্ছে ধারাটির প্রথম পদ, ধারাটির ধারাটির প্রথম পদ ধারাটির প্রথম পদ আমরা কত পাইলাম, এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু। আর ধারাটির সাধারণ অনুপাত কত পাইলাম, ধারাটির সাধারণ অনুপাত সাধারণ অনুপাত পাইলাম আর ইকুয়াল হচ্ছে minus root two, R equal minus root two, অর্থাৎ সাধারণ অনুপাত পাইলাম মাইনাস রুট টু আর হচ্ছে প্রথম পদ হচ্ছে ওয়ান বাই রুট টু। তো ধারাটি নির্ণয় করে প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে আমাকে। তো ধারাটির প্রথম পদ পাইছি, এবার আসি যে ধারাটির দ্বিতীয় পদ, ধারাটির দ্বিতীয় পদ ধারাটির দ্বিতীয় পদ কি হবে, A R to the power two minus one, অর্থাৎ এ আর এর মান কত? ওয়ান বাই রুট টু, এর সাথে আর গুণ করো, আর হচ্ছে মাইনাস রুট টু, তো এখান থেকে পাচ্ছি কত? Minus one. দ্বিতীয় পদ পাইলাম মাইনাস ওয়ান। এবার আসি তৃতীয় পদ। তৃতীয় পদ কত হবে? A R to the power three minus one, three minus one, তাহলে আসবে এ আর স্কোয়ার, এর মান কত? ওয়ান বাই রুট টু, আর আর স্কোয়ার বলতে কি মাইনাস রুট টু এর উপরে স্কোয়ার। তো এখান থেকে স্কোয়ার করলে আসে টু, টু কে যদি রুট টু দিয়ে ভাগ করি তাহলে থাকে রুট টু। আবার চাইলে চতুর্থ পদটা আমরা বের করতে পারি। চতুর্থ পদ হচ্ছে A R to the power four minus one, A R to the power four minus one, তো এটা আসবে এ আর কিউব, এখান থেকে এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, এর উপরে হচ্ছে কিউব। তো এখান থেকে কি আসে? এখান থেকে আসবে টু। তার মানে এবার আমরা বলতে পারি যে এইভাবে আমরা অনেকগুলো অসংখ্য পদ আমরা বের করতে পারি, অসংখ্য পদ আমরা বের করতে পারি। ওকে, তো আমরা এখন বলতে পারি যে নির্ণেয় ধারা, নির্ণেয় ধারা, ধারাটা কি হবে? প্রথম পদ কি? ওয়ান বাই রুট টু, দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস ওয়ান, তৃতীয় পদ প্লাস রুট টু, চতুর্থ পদ হচ্ছে প্লাস টু। এইভাবে কিন্তু আমরা, আচ্ছা এখানে প্লাস তো না, প্লাস টু আসার কথা না, এখানে মাইনাস টু আসবে, মাইনাস টু, এখানে মাইনাস টু হবে, যে মাইনাসের উপরে কিউব আছে তাহলে মাইনাস টু হবে। ওকে, এটা একটু কারেকশন করি, হ্যাঁ হুম, তাহলে এটাই হচ্ছে আমার ধারা। এবার কি বলছে যে ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র আমরা জানি না, যে ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কি? এ এখানে A one minus R to the power N divided by কি ওয়ান মাইনাস আর, এটা কি ধারাটির এন তম পদের সমষ্টির সূত্র। তো আমি যদি বলি ধারাটির ষাটটি পদের সমষ্টির সূত্র কেমন হবে? ধারাটির ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি, প্রথম ষাটটি পদের সমষ্টি, ধারাটির প্রথম ষাটটি পদের সমষ্টি যদি আমি বের করি তাহলে A one minus R to the power, ষাটটি পদ বলছে না, R to the power seven, তো এবার আসবে ওয়ান মাইনাস আর। এখান থেকে একটা কাজ করি, এর মানটা বসাই, এর মান কত? এর মান হচ্ছে ওয়ান বাই রুট টু, এর মান ওয়ান বাই রুট টু, আর এর মান হচ্ছে মাইনাস রুট টু, অর্থাৎ one minus minus root two তার উপরে সেভেন, আর এবার থাকবে one minus minus root two. এবার এখান থেকে ডিরেক্ট ক্যালকুলেটর দিয়েও অঙ্ক করা যায়, কিন্তু একটা সিম্পলিফিকেশন করা যায় এখান থেকে। আমি চাইলে সিম্পলিফিকেশনটা একটু দেখাইতে পারি। আচ্ছা, এখানে একটু দেখাই। এই প্রথম ওয়ান বাই রুট টু এটাকে একটু সামনে রাখি, one by root two, okay. আর এইদিকে থাকলো কি, এইদিকে কি থাকলো ওয়ান, আর রুট টু এর উপরে যদি আমি পাওয়ার সেভেন দিই তাহলে কত আসে একটু দেখি। রুট টু এর উপরে পাওয়ার যদি আমি সিক্স দিই আপাতত তাহলে থাকে এইট, এইট তার মানে মাইনাস এইট রুট টু। তো এখান থেকে আসবে কি তাহলে one plus one plus eight root two, এটা ছিল উপরে থাকলো, নিচে কত ওয়ান প্লাস রুট টু। এখন চাইলে এইভাবে অ্যান্সার রাখা যায়, কিন্তু আমি একটু সহজ অ্যান্সার আনতে চাচ্ছি, একটু দেখি আনা যায় কিনা। তো এখানে থাকলো ওয়ান বাই রুট টু, আর এই জিনিসটাকে এই যে হরে যে জিনিসটা আছে এই জিনিসটার অনুবন্ধী অর্থাৎ এর বিপরীত রাশি দিয়ে আমি হর এবং লবকে যদি গুণ করি তাহলে কেমন হয় একটু দেখি। হর এবং লবকে যদি গুণ করি তাহলে one plus eight root two এর সাথে গুণ করব ওয়ান মাইনাস রুট টু, আর নিচে গুণ করব কি ওয়ান প্লাস রুট টু, তার সাথে গুণ আকারে থাকবে এটার অনুবন্ধী ওয়ান মাইনাস রুট টু। আচ্ছা, অনুবন্ধী জিনিসটা হচ্ছে সেই রাশির বিপরীত রাশি, যেহেতু এখানে কি ছিল প্লাস ছিল, এখানে মাইনাস, তার বিপরীত রাশি দিয়ে আমি গুণ করে দিছি। তো আমি যদি একটু উপরে থেকে একটু মুছে এখানে করি, জায়গা কুলাইতেছে না, ওকে। এখান থেকে আমি একটু করতেছি যে ওয়ান বাই রুট টু তার সাথে কি এবার আমি গুণ করে দিচ্ছি, উপরে একটু গুণ করে দেই, প্রত্যেকটা সংখ্যার সাথে প্রত্যেকটা সংখ্যা গুণ করে দিচ্ছি। যেমন ওয়ান দিয়ে যদি গুণ করি তাহলে কত আসে ওয়ান মাইনাস রুট টু, যদি এইট রুট টু দিয়ে গুণ করি তাহলে প্লাস এইট রুট টু, তারপরে হচ্ছে মাইনাস, এখানে কত রুট টু রুট টু হচ্ছে টু, হ্যাঁ টু আর এইট গুণ করলে হচ্ছে মাইনাস সিক্সটিন, এবার নিচে কত থাকে? নিচে থাকে ওয়ান মাইনাস টু, বর্গের ফর্মুলা ফেলছি, ওয়ান ওয়ান মানে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, তো A square minus B square হবে না, এ হচ্ছে ওয়ান আর বি হচ্ছে রুট টু, তাহলে রুট টু এর উপরে স্কোয়ার করলে টু আসে। তো এখান থেকে দেখি কি আনা যায়, এখান থেকে আর একটু সিম্পলিফিকেশন করলে রুট টু এখানে আসে কত, এখানে আসতেছে, এখানে মাইনাস ওয়ান আসে, হ্যাঁ এখানে মাইনাস ওয়ান আসে, আর উপরে থেকে আসে কত, উপরে থেকে আসে, আচ্ছা উপরের থেকেও মাইনাস ওয়ান যদি কমন নেই তাহলে আমার থাকতেছে কত, একটু দেখি, এখানে মাইনাস সাইন থাকে না, আচ্ছা একটু লিখি আরেক লাইন, মাইনাস ওয়ান, আর উপরে থাকে আমার আটটা থেকে দুইটা রুট টু বাদ, তার মানে সেভেন রুট টু, এখানে হচ্ছে মাইনাস ফিফটিন, তাই তো? এবার যদি মাইনাস সাইনটা একটু কমন নেই, মাইনাস সাইন কমন নিলে আমার কাছে থাকে কি one by root two, one by root two fifteen minus seven root two. চাইলে এটাই আনসার রাখা যায়, এরপরে আবার চাইলে মাইনাস মানে রুট টু দিয়ে উপরে নিচে গুণ করে একটা সিম্পলিফিকেশন করে একটা স্পেসিফিক আনসার আনা যায়, কিন্তু এভাবে রাখলেও সমস্যা নাই, এভাবে এটাই আনসার হিসেবে রাখা যেতে পারে। ওকে, এবার আমরা চব্বিশ নাম্বার Math প্রবলেমটা সলভ করব। দেখি চব্বিশ নাম্বার প্রবলেমটা একটু দেখি, এটা মুছে দিলাম, এটাই আনসার। আচ্ছা, পরীক্ষায় অনেক সময় বোঝা যায় মানে আমরা ধারাটা কি গুণোত্তর ধারায় পড়ছে নাকি সমান্তর ধারায় পড়ছে সেটা কিন্তু আইডেন্টিফাই করতে পারি না, অনেক সময় প্রশ্ন দেখেও বুঝতে পারি না, একটু প্রবলেম হয়। সো সেটা বোঝার মতো একটা প্রবলেম। দেখো এখানে একটা বলে দেওয়া আছে যে কোনো ধারার এনতম পদ হচ্ছে এত, মানে যে কোনো একটা ধারা হইতে পারে, সেটা গুণোত্তর ধারা নাকি সমান্তর ধারা আমি জানি না। তো দেখো প্রথম প্রশ্ন দেখে কি আমি বুঝতে পারবো যে ধারাটি কি, ধারাটি নির্ণয় করতে বলছে। আচ্ছা আমি ধারাটি নির্ণয় করলাম, ধারাটা নির্ণয় করার পরে একটু বোঝা যেতে পারে যে এটা ডিফারেন্স কত নাকি অনুপাতটা কেমন। আচ্ছা ওটা দেখেও যদি না বুঝি, তারপর দেখি ধারাটির দশম পদ কত এবং প্রথম বিশটি পদের সমষ্টি বের করতে বলছে। আচ্ছা এটা দেখেও যদি না বুঝি, আর একটু পড়ি, প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ, সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত, এই তো সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে নতুন আরেকটা ধারা তৈরি করতে বলছে, তার মানে সাধারণ অন্তর এখান থেকেই পাবো, তার মানে এই ধারাটা কি সমান্তর ধারা। তার মানে আমি ধারাটা যদি একটু নির্ণয় করি, প্রথমেই চব্বিশ নাম্বার, চব্বিশের ক কি বলছে, ধারাটি নির্ণয় করো। আচ্ছা তো কোন ধারার কোন ধারার n তম পদ, কোন ধারার n তম পদ কত? Two n minus four. তাহলে আমি যদি বলি ধারাটির প্রথম পদ, ধারাটির প্রথম পদ কত হবে? Two into one minus four, দুই মাইনাস চার কত হয়? Minus two. প্রথম পদ হচ্ছে মাইনাস টু। এবার আসি দ্বিতীয় পদ, দ্বিতীয় পদ কত হবে? Two into two minus four কত আসে? জিরো। এবার আসি তৃতীয় পদ, two into three minus four, অর্থাৎ তিন দোকানে ছয়, ছয় থেকে চার বাদ দিলে থাকে দুই। আরেকটা পদ বের করে দেই, চতুর্থ পদ two into four minus four, অর্থাৎ চার দোকানে আট মাইনাস চার, তাহলে আমার কাছে থাকে ফোর। তো এইভাবে আমরা আরো অসংখ্য পদ বের করতে পারবো। পরীক্ষায় এই চারটা পদ বের করলেই মোটামুটি একটা ধারণা, একটা ধারা সম্পর্কে আইডিয়া পাওয়া যায় কেমন হয়। সুতরাং ধারাটি, তাহলে ধারাটি কেমন? ধারাটি হবে minus two plus zero plus two plus four dot dot dot, এটাই হচ্ছে আমার ধারা। তো ধারা তো পাইলাম, এটা খ নম্বর ক নম্বর প্রবলেম শেষ। এবার আসি খ নম্বরে। খ নম্বর বলছে কি ধারাটির প্রথম দশ, মানে ধারাটির দশতম পদ এবং প্রথম বিশটি পদের সমষ্টি নির্ণয় করতে বলছে। তো আমি তো ধারাটি পাইলাম, প্রদত্ত ধারা, প্রদত্ত ধারাটা কি? Minus two plus zero plus two plus four plus dot dot dot, এটা হচ্ছে আমার ধারা। খ নম্বরে ধারাটা নিয়ে আসলাম, ক হতে প্রাপ্ত এতে ধারাটা। তো ধারার প্রথম পদ, ধারাটির প্রথম পদ কত? Minus two. সাধারণ অন্তর হবে? হ্যাঁ, সাধারণ অন্তর, সাধারণ অন্তর ডি কত হবে? জিরো মাইনাস মাইনাস টু, তার মানে সাধারণ অন্তরের মান হচ্ছে টু। এবার আমার বলছে কি ধারাটির দশতম পদ কত? আমরা কি জানি সমান্তর ধারার এনতম পদের সূত্রটা কি ছিল? তো আমরা জানি কি সমান্তর ধারার এনতম পদের সূত্রটা ছিল A plus N minus one into D. এনতম পদের সূত্রটা এটা ছিল না সমান্তর ধারার ক্ষেত্রে? সমান্তর ধারার এনতম পদের সূত্র কি? A plus N minus one into D. তো ধারাটির ধারাটির কত পদ বলছে? দশম পদ।
ধারাটির দশতম পদ কত হবে? A plus ten minus one into D. এখান থেকে যদি আমি একটু মানটা বসাই তাহলে কত আসে একটু দেখি। এর মান হচ্ছে minus two plus nine into two, নয় দোকানে আঠারো, আঠারো থেকে দুই বাদ দিলে ষোলো, অ্যান্সারটা কত আসবে? সিক্সটিন। তার মানে আমার ধারাটির দশতম পদের মান হচ্ছে ষোলো। এর মান বসাইছি মাইনাস টু, ডি এর মান হচ্ছে টু, ডি এর মান টু, আর এখান থেকে নাইন, নয় দোকানে আঠারো, আঠারো মাইনাস টু অর্থাৎ সিক্সটিন। তো ধারাটির দশতম পদ হচ্ছে সিক্সটিন। এবার আমরা আসবো যে ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি। সুতরাং ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি, ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি, আমরা সমষ্টি নির্ণয় সূত্র কি জানি? এন ডিভাইডেড বাই টু অর্থাৎ twenty divided by two, two A plus twenty minus one into D, এটাই তো। তো আমি একটু প্রশ্নটা যদি দেখি, হ্যাঁ ঠিক আছে, ধারাটি বিশটি বিশতম পদের সমষ্টি বের করতে বলছে, বিশটি পদের সমষ্টি। তো এখান থেকে আসে দশ, টু ইন্টু এ এর মান কত? এর মান মাইনাস টু, এর মান minus two plus nineteen into D এর মান হচ্ছে টু। তো এখান থেকে ক্যালকুলেশন করলে কত আসে একটু দেখি, টেন, এখানে হচ্ছে মাইনাস ফোর প্লাস বিশ দোকানে হচ্ছে চল্লিশ, তাহলে দুই বাদ দিলে কত আসে আটত্রিশ। তো এখান থেকে আসে টেন ইন্টু চৌত্রিশ, তো এখান থেকে আসে তিনশো চল্লিশ। তার মানে এই ধারাটির প্রথম বিশটি পদের সমষ্টি হচ্ছে থ্রি হান্ড্রেড এন্ড ফর্টি। যে আমরা ধারাটা পাইলাম, ধারাটা কি পাইছিলাম? Minus two plus zero plus two plus four. সাধারণ অন্তর বের করলাম, প্রথম পদ আমরা জানলামই। তো সেখান থেকে আমরা ধারাটির প্রথম দশটি পদ, দশটি পদ, প্রথম দশতম মানে দশতম পদটা বের করলাম সিক্সটিন, তারপরে প্রথম বিশটি পদের সমষ্টি বের করলাম। খুবই সহজ, মানে সমান্তর ধারা এবং গুনোত্তর ধারা মিক্স আপ করে দিছে। এবার আমরা আসবো গ নাম্বার প্রবলেমে। তো এটা একটু মুছে দিই।
তো প্রশ্নটা একবার দেখি যে প্রাপ্ত ধারাটির প্রথম পদকে প্রথম পদ, সাধারণ অন্তরকে সাধারণ অনুপাত ধরে নতুন একটা ধারা তৈরি করতে বলছে এবং সেই ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি আমাকে বের করতে বলছে। তার মানে আমরা কি বুঝলাম এখান থেকে, যে আমার যে প্রথম পদটা ছিল, যে প্রথম পদ প্রথম পদ মাইনাস টু, প্রথম পদ যেরকম আছে এরকমই, তো সাধারণ অন্তর ছিল না, সাধারণ অন্তর সাধারণ অন্তর ছিল ডি, ডি এর মান ছিল কত টু। এবার আমরা সেটাকে লিখবো প্রশ্ন মতে সাধারণ অনুপাত, সুতরাং দিলাম যে সাধারণ অনুপাত আর ইকুয়াল টু। তার মানে সাধারণ অন্তর যা ছিল সেটাকে আমরা সাধারণ অনুপাত ধরে এবার একটা ধারা তৈরি করব। তাহলে সেই ধারাটা কি হবে? গুনোত্তর ধারা হবে না? সাধারণ অন্তর পাইলাম, সরি সাধারণ অনুপাত পাইলাম প্রথম পদ, তাহলে ধারাটি কেমন হবে? ধারাটির ধারাটির প্রথম পদ ধারাটির প্রথম পদ কত? Minus two. দ্বিতীয় পদ দ্বিতীয় পদ কত? A R to the power R minus one, অর্থাৎ এ আর। তাহলে এখান থেকে আমার মান কত আসে সেখানে বসাই, এর মান হচ্ছে মাইনাস টু, আর এর মান হচ্ছে টু, তার মানে মাইনাস ফোর। তো তৃতীয় পদ যদি আমি বের করি, তৃতীয় পদ তৃতীয় পদ কত আসবে? A R to the power three minus one, অর্থাৎ এ আর স্কোয়ার। তো এখান থেকে এর মান হচ্ছে মাইনাস টু, আর স্কোয়ার হচ্ছে টু স্কোয়ার, এখান থেকে আসবে চার আট মাইনাস এইট। এইভাবে চাইলে আমরা আরো পদ বের করতে পারবো, আমি তিনটা পদই বের করে দিলাম। তো প্রদত্ত সরি নির্ণয় ধারা, সুতরাং ধারাটি ধারাটি কেমন হবে? Minus two minus four minus eight minus dot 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 dot, এটাই হচ্ছে আমার ধারা। এই ধারাটা যে তৈরি করলাম, এই ধারা কি বলছে আবার? ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি। তো ধারার প্রথম আটটি পদের সমষ্টি যদি আমি বের করি, এখানে একটু দেখে খেয়াল করে, আর এর মান কি is greater than one না? তো আমরা কোন একটা গুণোত্তর ধারার ক্ষেত্রে ফর্মুলা কি জানতাম যে এন সংখ্যক পদের সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি, প্রথম এন সংখ্যক পদ মানে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র কি ছিল গুণোত্তর ধারার ক্ষেত্রে? S N equal A to the power sorry A into R to the power minus R to the power n minus one divided by R minus one. এবার আমি যদি বলি যে ধারাটির বলি যদি ধারাটির প্রথম আটটি পদের সমষ্টি, তার মানে এস এইট এর মান রাখলাম R to the power R to the power n, তো আর এর মান পরে বসাচ্ছি R to the power eight minus one divided by R minus one. তো এখান থেকে আমি মানগুলো একটু বসাই। প্রথম পদ হচ্ছে মাইনাস টু, ওকে, আর এর মান কত? আর এর মান হচ্ছে two, two to the power eight minus one. এবার আসবে আর এর মান হচ্ছে কত? Two minus one, তো টু মাইনাস ওয়ান হচ্ছে ওয়ান, এখান থেকে আসবে মাইনাস টু, তার সাথে গুণ আকারে থাকবে কত? Two to the power eight minus one. এখান থেকে কি হবে? এখান থেকে যদি আমি একদম ক্যালকুলেটরে বসাই দিই তাহলে কিন্তু অ্যান্সারটা পাওয়া যাব। ক্যালকুলেটরে বসালে কত আসে একটু দেখি। Two to the power eight, আচ্ছা দুইশো ছাপ্পান্ন আসে two to the power eight minus two into two to the power eight এর মান হচ্ছে দুইশো, দুইশো কত? হ্যাঁ দুইশো ছাপ্পান্ন মাইনাস ওয়ান। তো এখান থেকে আসে কত? মাইনাস টু ইন্টু দুইশো পঞ্চান্ন, এটারে গুণ করলে আসে কত? পাঁচশো দশ minus five hundred and ten. তো এটাই হচ্ছে আমার অ্যান্সার। তো এইভাবে আমরা কিন্তু আজকে থেকে এই তিন কয়টা ছয়টা ক্লাসের মাধ্যমে আমি ধারার চ্যাপ্টারটা একদম শেষ করে দিছি, সসীম ধারা। তো আমরা চাইলেই এখন ধারার যে কোনো বোর্ড সলিউশন, বোর্ড প্রশ্ন আমরা সলভ করতে পারি। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।